আর একটা প্রশ্ন করতে চাও নিশ্চয়ই, করে ফেলো।
মাকে কখন জানাবে?
কাল।
কিভাবে কি বলবে কিছু ভেবেছ, নাকি আমি বলবো?
তোমাকে বলতে হবে না, যা বলার আমি বলবো।
ঠিক আছে, বেস্ট অফ লাক।
তানিয়া চলে গেলে এর পরে রুমের দরজা লক করে লাইট অফ করে দিয়ে বিছানায় গা এলিয়ে দেয় রৌনক। বন্ধ চোখের পাতায় তার এলোমেলো চিত্রলেখার চেহারা ভাসে। সে চাইলেই বিয়ের আগে চিত্রলেখাকে নিয়ে গিয়ে শপিং করে একটা ভালো পার্লার থেকে সাজিয়ে নিয়ে তারপর বিয়েটা করতে পারতো, কিন্তু ইচ্ছে করে করেনি। একটা সাধারণ কামিজে, মুখে কোনো প্রসাধনী নেই, চুলগুলো হাত কোপা করা। চিত্রলেখার চোখে মুখে যতখানি মায়া মাখা ছিল মেকআপের তলে তা ঢাকা পড়ে যেত, যা রৌনক চায়নি। তার তো আড়ম্বরহীন চিত্রলেখাকেই ভালো লাগে। হয়তো তানিয়ার ভাষায় সে ভালোবাসে ওই সাধারণ দেখতে চিত্রলেখাকে, যার ভিতর কোনো রকম বাড়াবাড়ি নেই কোনো কিছুর। চিত্রলেখা তাকিয়ে আছে ফোনের স্ক্রিনের দিকে। রৌনকের পাঠানো মেসেজটা এই পর্যন্ত কতবার পড়েছে তার হিসাব নেই। এই যে এক্ষুনি আবার পড়লো সে, খুব বেশি কিছু না। রৌনক লিখে পাঠিয়েছে আমি বাসায় পৌঁছে গিয়েছি। এই যে তাকে জানানোর ব্যাপারটা। অদ্ভুত এক অধিকারবোধ, দায়িত্ববোধ অনুভব করে চিত্রলেখা। সেই সঙ্গে এও উপলব্ধি করে তার জীবনটা পাল্টে গেছে, আগের মতো আর কিচ্ছুই নেই। তার জীবনে আরো একজন মানুষের আগমন হয়েছে, যাকে চাইলেও সে হেলায় ফেলতে পারবে না, অবহেলা করতে পারবে না, বরং তার জীবনের সবটা জুড়িয়ে থাকবে এই মানুষটা। চিত্রলেখা চোখ বন্ধ করতে পারে না, মনে হয় না সারা রাত আর ঘুমাতে পারবে। বারবার মস্তিষ্কের ভেতরে আলোড়িত হয় একটা কথা, আমার বিয়ে হয়ে গেছে। এসব ভাবতে ভাবতে চিত্রলেখার রাত ভোর হয়। চিত্রলেখাদের বাসার ড্রয়িং রুমে বসে আছে রৌনক, অন্য পাশে আছে নার্গিস বেগম, লিখন, চয়ন ও চারু। চিত্রলেখা দাঁড়িয়ে আছে রৌনকের পাশে, বসতে পারছে না বেচারি চিন্তায়। এখনই বিয়ের বিষয়টা সবাইকে বলতে হবে। বেশ কিছুক্ষণ চুপ করে থাকার পর রৌনক চিত্রলেখার মুখের দিকে তাকিয়ে বলে,
তুমি বলবে না আমি বলবো?
অন্য পাশে বাকিরা শব্দহীন। আপাতত উপস্থিত অন্যদের দৃষ্টি আটকে আছে ডাইনিং টেবিলের উপরে থাকা মিষ্টির প্যাকেটগুলোর দিকে। রৌনকের আগেও এই বাড়িতে এসেছে চিত্রলেখার বস হিসেবে, আজকেও এসেছে নিশ্চয়ই একই পরিচয়, কিন্তু হঠাৎ এত মিষ্টি নিয়ে আসার কারণটা গোলমেলে লাগছে সবার কাছে। কিন্তু কেউ কিছু জিজ্ঞাসা করতে পারছে না মুখ ফুটে। অন্যরা চুপ করে থাকলেও চারু নিজের কৌতূহল জানতে চাওয়ার আগ্রহ দমিয়ে রাখতে পারে না, তাই পেফাস বলে ফেলে,
আপনি তো এত মিষ্টি নিয়ে আসছেন যেন শ্বশুর বাড়ি বেড়াতে আসছেন।
এসব কেমন কথা চারু?
মৃদুস্বরে চারুকে ধমকাবার চেষ্টা করে লিখন, কিন্তু এই একই ধরনের চিন্তাভাবনা তার নিজের মস্তিষ্কের ভেতরেও চলছে, শুধু প্রশ্ন করতে পারছে না অনুচিত হবে ভেবে। রৌনক মুখ তুলে একবার চিত্রলেখার মুখের দিকে তাকায়, তারপর বলে,
ওকে কিছু বলো না, ও ঠিকই বলেছে।
ঠিক বুঝলাম না।
রৌনক উঠে দাঁড়ায়। অফিস থেকে এখানে চলে এসেছে চিত্রলেখাকে সঙ্গে নিয়ে যেতে। দু কদম এগিয়ে গিয়ে চিত্রলেখার পাশে দাঁড়িয়ে রৌনক বলে,
আমরা বিয়ে করেছি।
রৌনকের কথায় যেন ঘরে নীরবতা বাড়ল। আগেও কেউ কথা বলছিল না, কিন্তু এখন মনে হচ্ছে ঘরটা আরো নিশ্চুপ হয়ে গেল। রৌনক নিজের কথার সঙ্গে যুক্ত করে,
গতকাল বিয়ে করেছি আমরা, আজ ওকে সঙ্গে নিয়ে যেতে এসেছি।
বলে চিত্রলেখার মুখের দিকে তাকায় রৌনক। আর এদিকে চিত্রলেখা সংকোচে অজানা ভয়ে তটস্থ হয়ে রয়েছে তা বুঝতে পেরে রৌনক আলতো করে চিত্রলেখার একটা হাত ধরে। তাদের হাত ধরার দৃশ্য কারো দৃষ্টি এড়ায় না, যেন রৌনক ইচ্ছে করে হাতটা ধরেছে। কারো এখানে বিশ্বাস করতে অসুবিধা হলে তাদের একে অপরকে হাত ধরতে দেখলে তাদের অবিশ্বাস কাটবে। চিত্রলেখা নিশ্চয়ই তার বসের হাত ধরবে না এভাবে, কিন্তু স্বামীর হাত ঠিকই ধরবে। রৌনকের কথা শুনে উপস্থিত কেউই এখনো ধাতস্থ হতে পারেনি। আমতা আমতা করে নার্গিস বেগম বলেন,
এইসব কি বলছেন বাবা আপনি? আমি তো কিছুই বুঝতে পারছি না। কখন বিয়ে করলেন আর কিভাবেই বা করলেন? আমরা তো কেউ কিছুই জানি না।
আসলে দোষটা আমারই। আমি তাড়া দেওয়ার ফলে জলদি জলদি বিয়েটা করতে হলো, তাই আপনাদের কাউকে জানানোর সময় পাইনি। শুধু আপনারা নন, আমার বাসায় কেউ জানে না এখনো। এখান থেকে গিয়ে বাসায় জানাবো।
নার্গিস বেগম হয়তো আরো কিছু বলতেন, কিন্তু তার আগেই লিখন দাঁড়িয়ে পড়ে। চিত্রলেখাকে উদ্দেশ্য করে বলে,
আপা একটু ঘরে আসো তো, কথা আছে।
লিখন আর দাঁড়ায় না, চিত্রলেখার ঘরে চলে যায়। রৌনকের মুখের দিকে তাকালে সে চোখের ইশারায় আশ্বস্ত করার চেষ্টা করে সব ঠিক হয়ে যাবে। আসছি বলেই চিত্রলেখা নিজের ঘরের দিকে আগায়। তার পেছনে পিছনে চারু চয়নও উঠে যায়। ড্রয়িং রুমে রয়ে যায় রৌনক ও নার্গিস বেগম। কি বলবে না কি বলা উচিত ভেবে পান না তিনি। বরং ওনাকে স্বাভাবিক করতে রৌনক নিজেই বলে,
আপনি চালিয়ে যেতে পারেন, আমার জন্য বসতে হবে না।
নার্গিস বেগম চাইছিলেন উঠে যেতে, চিত্রলেখার সঙ্গে কথা আছে ওনার, কিন্তু সবাই আচমকা উঠে যাওয়ায় উনি আর উঠতে পারলেন না। রৌনক নিজে থেকে বলায় ওনার জন্য সহজ হলো। সত্যি সত্যি উনি আর অপেক্ষা করলেন না, উঠে গেলেন চিত্রলেখার ঘরের দিকে।
এসব কি আপা?
শুনতেই তো পারলি।
তুমি সত্যি সত্যি বিয়ে করছো?
বিয়ে কি মিথ্যে মিথ্যে হয় লিখন?
মিথ্যা হয় না জানি, কিন্তু এভাবে কেন? তুমি বিয়ে করতে চাইলে কি আমরা আপত্তি করতাম?
তোরা আপত্তি করতি না আমি জানি, কিন্তু।
চিত্রলেখার বলার মতো কিছু খুঁজে পায় না, কি বাহানা করবে। আগে থেকে অনেক কিছু ভেবে রেখেছিল বলার জন্যে, কিন্তু এখন আর সেসব কথা মাথায় আসছে না, সব গুলিয়ে গেছে।
কিন্তু কি আপা?
তুই আর ওকে জেরা করিস না লিখন।
বলতে বলতে পেছন থেকে এগিয়ে আসে নার্গিস বেগম। চিত্রলেখার পাশে দাঁড়িয়ে আরো বলেন,
আমরা তো চাইলেই ওনাদের মতন আয়োজন করতে পারবো না, সেই জন্য হয়তো তোর বোন এভাবে বিয়েটা করেছে। তোর বোনকে কখনো দেখছিস চিন্তা ভাবনা ছাড়া কোনো কাজ করতে? তোরা আর ওর উপর রাগ করিস না।
ফস করে একটা দীর্ঘশ্বাস ছেড়ে লিখন বলে,
আমি রাগ করি না খালা। আমার বোন বিয়ে করেছে নিজের পছন্দে, নিশ্চয়ই নিজের পছন্দের মানুষকে বিয়ে করেছে। আমার জন্য এটা খুশির ব্যাপার। দুঃখ লাগলেও আপা আমাদের বঞ্চিত না করলেও পারত।
জানি ওনাদের মতো আচার অনুষ্ঠান করার সামর্থ্য আমাদের নাই। অন্তত যেভাবে বিয়েটা হয়েছে সেভাবেই না হয় আমরা সঙ্গে থাকতাম, তাও তো বলতে পারতাম আমার আপার বিয়েতে সময় আমি তার পাশেই ছিলাম। এতখানি আপার আমাদের বঞ্চিত করা উচিত হয় নাই খালা।
লিখন নিজের জায়গা থেকে এগিয়ে এসে চিত্রলেখার একটা হাত ধরে জিজ্ঞাসা করে।
তুমি নিজের পছন্দে নিজের ইচ্ছায় বিয়েটা করেছো তো?
চিত্রলেখা কেবল মাথা ঝাঁকায়। লিখন আরো বলে,
কেন করছো, কি কারণে করছো, হঠাৎ কেন করলা, কিছু জানতে চাইবো না। তুমি ভালো থাকলেই চলবে, এর বেশি আমার কিছু চাই না আপা, সত্যি বলছি।
চিত্রলেখা লিখনের হাত ছেড়ে দিয়ে ভাইকে জড়িয়ে ধরে কেঁদে ফেলে।
আমি ভাবছি তোরা হয়তো রাগ করবি, তাই আগে বলার সাহস পাইনি।
তুমি কি পাগল হয়েছো আপা? তোমার বিয়ের কথা শুনলে আমরা রাগ করব, তুমি ভাবলে কেমনে? এত বোকা কেন তুমি আপা?
চিত্রলেখার কথা বলতে পারে না। লিখন নিজেই জিজ্ঞাসা করে।
তুমি কি আজকেই চলে যাবা?
লিখনকে ছেড়ে দিয়ে নিজের চোখ মুছে চিত্রলেখা মাথা ঝাঁকিয়ে বলে,
আজকেই নিয়ে যাবেন, গতকালই নিয়ে যেতেন, আমিই বলেছি আজকের কথা।
তোমার বরের তো দেখছি অনেক তাড়া আপা।
উপস্থিত সকলের মুড ঠিক করতে মজা করে কথাটা পাশ থেকে বলে চয়ন। তাকে ধমকে দিয়ে লিখন বলে,
তোর বড় বোনের বর, তুই মজা নিচ্ছিস বেয়াদব।
চিত্রলেখা বাধা দিয়ে বলে,
থাক, ওকে বকিস না।
এবারে নার্গিস বেগম সকলকে তাড়া দিয়ে বলেন,
নতুন জামাই একা বসে আছে, তোরা সব এখানে বসে থাকবি? যা গিয়ে বেচারাকে সঙ্গ দে। চারু, তুই চা নাস্তা দে গিয়ে, আমি আসছি।
ওরা বেরিয়ে গেলেই নার্গিস বেগম বলেন,
তুই একটু থাক।
চিত্রলেখার খাটের নিচে থাকা একটা পুরনো ট্রাঙ্ক বের করেন নার্গিস বেগম। এটাই কি আছে কেউ জানে না। ট্রাঙ্কের তালা খুলতে চিত্রলেখা তাকিয়ে থাকে। নার্গিস বেগম এতকাল যত্ন করে ট্রাঙ্কের ভেতর চিত্রলেখার মায়ের বেশ কিছু গহনা আড়াল করে রেখেছিলেন। নিজের স্বামীকে সে ভালো করেই চিনেন। ওই লোকের নজরে গহনাগুলো পড়লে অনেক আগেই সব বেচে ফেলতেন। তাই এতগুলো বছর কাউকে গহনাগুলোর হদিস হতে দেননি। গহনাগুলো বিছানায় মেলে দিয়ে বলেন,
তোর যেটা পছন্দ তুই নিয়ে যা, বাকিগুলো চারু, লিখন, চয়নের বইয়ের জন্য থাকুক।
মায়ের গহনাগুলোকে দু হাতে নিয়ে বুকে জড়িয়ে ধরে চিত্রলেখা। গহনাগুলো থেকে মা মা ঘ্রাণ পাওয়া যাচ্ছে। কিছুক্ষণ বুকে জড়িয়ে রাখার পর পুনরায় নামিয়ে রাখে। গুছিয়ে রাখতে রাখতে মৃদু হেসে চিত্রলেখা বলে,
এই সামান্য কয়টা জিনিস চার ভাগ করতে চাও?
এগুলোর উপর তোদের চারজনের সমান অধিকার।
আমার এখান থেকে কিচ্ছু লাগবে না খালা। এই গহনাগুলো তুমি চারুকে দিয়ে দিও ওর বিয়ের সময়। লিখন চয়নের বিয়ের সময় ওদের বউদেরকে দিতে হবে তো, সেটা সময়টা সময় মতো আমি দেখে নিব। এগুলো সব চারুর জন্যই থাকুক খালা।
তুই কিচ্ছু নেবি না?
তোমার দোয়া ছাড়া আমার আর কিছু লাগবে না খালা।
কিন্তু এভাবে খালি কান গলা নিয়ে শ্বশুরবাড়ি গেলে কি ভালো দেখাবে?
এসব নিয়ে তোমার ভাবতে হবে না, যারটা সে ঠিক ব্যবস্থা করে নেবে।
নার্গিস বেগম চিত্রলেখার একটা হাত ধরে বলেন,
তোরে আমি পেটে ধরি নাই, তারপরও তুই আমার সন্তান। পেটে না ধরেছি তো কি হইছে, পালন তো করছি। জানি তো তোরে, চিনিও। অকারণে কিছু করার লোক তুই না। বিয়ের মতন এত বড় একটা সিদ্ধান্ত যে তুই এমনি এমনি নিস নাই তাও জানি, কিন্তু কেন এত বড় একটা সিদ্ধান্ত নিয়েছি তা জানতে চাইবো না। তোর যদি কোনোদিন মনে হয় খালারে বলবি, তখনই শুনবো। তোর উপর আমার অনেক বিশ্বাস রে মা। দিন দুনিয়া ভুল হইতে পারে, কিন্তু আমার চিত্র কোনদিন ভুল কাজ করবে না, আমি জানি।
খালার কথায় চিত্রলেখা চোখ ভিজে আসতে চায়, কিন্তু আপাতত কান্নাকাটি করার সময় নয়। কান্নাকাটির জন্য পরে সময় পাওয়া যাবে, আপাতত নিজেকে সামলে নেয়। চিত্রলেখা ড্রয়িং রুমে ফিরে আসতে রৌনক তার দিকে কয়েকটা শপিং ব্যাগ এগিয়ে দিয়ে বলে,
আমাদের বের হতে হবে, তুমি তৈরি হয়ে নাও।
এর মধ্যে কি?
তোমার কাপড় চোপড় আর কিছু প্রয়োজনীয় জিনিস।
চিত্রলেখা তৎক্ষণাৎই খুলতে নিলে রৌনক বাধা দিয়ে কাছাকাছি এগিয়ে এসে কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলে,
এখানেই খোলো না, ব্যাগের ভেতর তোমার জন্য আন্ডারগার্মেন্টস আছে।
রৌনকের কথা শুনে চিত্রলেখা চোখ বড় বড় করে তাকায়। তা দেখে রৌনক আরো বলে,
আমি চাই না তুমি এখান থেকে কিছু নিয়ে যাও, তাই তোমার প্রয়োজন হবে এমন সব কিছু নিয়ে এসেছি। যদিও ওখানে এক সেট আছে, বাকিটা সব পরে ব্যবস্থা হয়ে যাবে।
সকলের উপস্থিতিতে দুজনে এভাবে কথা বলাটা কেমন দেখায় চিন্তা করে চিত্রলেখা সরে দাঁড়ায়। ইতস্তত ভঙ্গিতে বলে,
আমি তৈরি হয়ে আসছি।
চিত্রলেখার পেছন পেছন চারুও চলে আসে। ঘরে ঢুকেই দরজা আটকে দেয়। তা দেখে চিত্রলেখা জিজ্ঞাসা করে,
কিছু বলবি?
চারুর চোখে মুখে উদ্বিগ্নতা। বোনের কাছাকাছি এগিয়ে এসে চারু বলে,
মামুন ভাইয়ের কি হবে আপা?
এত সবকিছুর মধ্য দিয়ে চারু ভাবছে মামুনের কথা। চিত্রলেখার তো খেয়ালই ছিল না। একটার পর একটা ঘটনা ঘটেছে যে মামুনের কথা ভাবার খেয়ালই ছিল না। চিত্রলেখা তাকিয়ে তাকিয়ে চারুর মুখের দিকে। ওকে দেখে মনে হচ্ছে এক্ষুনি কেঁদে ফেলবে। চারুর বাহু ধরে চিত্রলেখা বলে,
তুই তো ভাবিস না, সময়টা সময় দেখা যাবে। তাছাড়া আমি তো ওনার সঙ্গে কমিটেড ছিলাম না।
মানুষটা তোমাকে সত্যি অনেক ভালোবাসে আপা।
সব সময় কেবল ভালোবাসা দিয়ে জীবন চলে না রে চারু। কেবল ভালোবাসা থাকলেই জীবন সুন্দর হয় না, সুখের হয় না।
কিন্তু ভালোবাসা তো দরকার আপা। আর মামুন ভাই সত্যিই তোমাকে ভালোবাসে। ওনার ভালোবাসায় কোনো খাত নেই।
জানি খাত নেই, কিন্তু আমি মামুন ভাইয়ের ভালোবাসার যোগ্য না। একদিন ওনার জীবনেও এমন একজন আসবে যে ওনাকে সবকিছুর চাইতে বেশি ভালোবাসে, নিখাত ভালোবাসবে একদম।
যেমনটা তোমার বর তোমাকে ভালোবাসছে সেই রকম, তাই না আপা?
চিত্রলেখা জবাব দেয় না, কেবল তাকিয়ে রয়। এই যে হুট করে জোকের মাথায় বিয়েটা করে ফেললো, কিন্তু এই মানুষটার সাথে কি কোনোদিনও চিত্রলেখা ভালোবাসা আদান প্রদানের মতো গম্ভীর সম্পর্ক তৈরি হবে? এই বিনিময়ের সম্পর্কে কি কখনো ভালোবাসা আসবে? দুজনের মাঝে গভীর কোনো সম্পর্ক তৈরি হবে? কাছাকাছি আসা হবে কি কখনো? চিত্রলেখা তৈরি হয়ে বেরিয়ে আসতে তাকে দেখে উঠে দাঁড়ায় রৌনক। মিক্সড কটন ফেব্রিকের মধ্যে প্রিন্ট করা একটা থ্রি পিস এনেছিল রৌনক চিত্রলেখার জন্য, যা এই মুহূর্তে চিত্রলেখার পরনে। চাইলেই খুব বেশি জাঁকজমক কিছু আনতে পারতো, কিন্তু রৌনকের সিম্পল এই ড্রেসটাই পছন্দ হয়েছে। লং স্লিভ ও হাইনেক দেওয়া সাধারণ ড্রেসটাই একরকম অসাধারণ লাগছে চিত্রলেখাকে দেখতে। অন্যদের কাছে হয়তো অতটা অসাধারণ লাগছে না, কেবল রৌনকের কাছে অসাধারণ লাগছে। এত অসাধারণ লাগার কারণ কি? বরাবরের মতোই মুখে কোনো প্রসাধনী নেই, কেবল ঠোঁটে হালকা লিপস্টিক, এতে চমৎকার লাগছে দেখতে। রৌনক চিত্রলেখার জন্য ছোট একজোড়া রেগুলার পরার মতো কানের দুল, গলার একটা চেন লকেট, দু হাতের জন্য দুটো করে চারটা চুড়ি, দুটো আংটিও নিয়ে এসেছিল। সবগুলো জিনিসই ডায়মন্ডের। প্রথমে চিত্রলেখা দেখে ভেবেছিল হয়তো স্টোনের হবে, কিন্তু তার বুঝতে বেশি একটা সময় লাগেনি জিনিসগুলো ডায়মন্ডের। বুঝতে পারার পর পড়তে ইতস্তত লাগলেও কিছু করার ছিল না। রৌনক চিত্রলেখাকে দেখে বলে,
নাকের জিনিসটা তোমাকে সঙ্গে করে নিয়ে কিনবো, তাই কিনে নিই।
চিত্রলেখা কেবল ফেলফেলে দৃষ্টিতে তাকিয়ে থাকে, মুখে রাগ করে না। পাশ থেকে নার্গিস বেগম বলেন,
আজকেই নিয়ে যাবেন? কয়টা দিন পরে না হয়।
কয়েকদিন পরে এসে না হয় থেকে যাবে, আমি নিয়ে যাই। সামনে অনেক কাজ বাকি। বিয়েটা চুপ করে করে ফেললে সবাইকে জানাতে হবে, কিছু আয়োজন করা বাকি।
এরপর কেউ আর বাধা দেওয়ার চেষ্টা করে না। রৌনক চিত্রলেখাকে নিয়ে বেরিয়ে যাওয়ার মুহূর্তে লিখন এগিয়ে এসে বলে,
আপনার প্রতি আমাদের কোনো অভিযোগ নেই, তবে অনুরোধ আছে, আমার বোনটার খেয়াল রাখবেন প্লিজ। নিজের দুঃখ কষ্টের কথা কখনো মুখ ফুটে বলে না। আপনি দেখবেন ওর যেন কোনো কষ্ট না হয়।
রৌনক হাত বাড়িয়ে দেয় হ্যান্ডশেক করার ভঙ্গিতে। লিখন হাত বাড়িয়ে তার হাতটা ধরতেই রৌনক বলে,
তোমরা একদম চিন্তা করো না, আজ থেকে তোমার বোনের সুখে দুঃখে দায়িত্ব আমি। ওর যে কোনো পরিস্থিতিতে কোনো ধরনের কষ্ট না হয় সেটা দেখবো আমি। আমার জন্য ও সব কিছুর ঊর্ধ্বে থাকবে। I will take care of her.
চারুকে অনেকক্ষণ জড়িয়ে রাখে চিত্রলেখা। অদ্ভুত ব্যাপার হচ্ছে তার চোখে কোনো পানি নেই। মেঘলা আকাশের মতো বুকটা ভার হয়ে থাকলেও চোখের কোণে পানি নেই। কেমন যেন সব গুমোট হয়ে আছে ভেতরে। চারুকে জড়িয়ে রেখে চিত্রলেখা বলে,
সবার খেয়াল রাখিস, তোর দায়িত্বে রেখে যাচ্ছি।
চিত্রলেখার চোখে পানি না আসলেও চারু ইতিমধ্যে কেঁদে ফেলেছে। বোনকে জড়িয়ে ধরতেই কান্নার বাঁধ ভেঙে গেছে ওর। পারছে না কেবল হাউমাউ করে চিৎকার দিয়ে কাঁদতে। এগিয়ে এসে চারুকে ছাড়িয়ে নিয়ে নার্গিস বেগম বলেন,
যাওয়ার সময় এভাবে কাঁদতে হয় না মা, হাসি মুখে বিদায় নিতে হয়।
চারুকে বুঝিয়ে চিত্রলেখার কপালে একটা চুমু খান নার্গিস বেগম। বিদায় জানিয়ে বলেন,
সাবধানে যা মা, স্বামীর সংসার নিয়ে সুখে থাক।
মনে মনে আরো বলেন,
তোর কপালটা অনেক ভালো হোক, অনেক সুখে হোক, দুঃখের ছিটেফোঁটাও না থাকুক তোর জীবনে।
বেরিয়ে যাবার জন্য বাড়ির নীল রঙের গেটটা খুলতে থতমত হয়ে তাকিয়ে রয়ে চিত্রলেখা। মামুন দাঁড়িয়ে দরজার ওপাশে চিত্রলেখাকে দেখেই জিজ্ঞাসা করে,
কই যাও মায়া?
পেছন থেকে এগিয়ে এসে রৌনক চিত্রলেখার হাত ধরে বলে,
তোমার কি আর একটু সময় লাগবে?
2 minute please.
মাথা ঝাঁকিয়ে বেরিয়ে যায় রৌনক। এগিয়ে গিয়ে গাড়ির কাছে দাঁড়ায়। মামুন তাকিয়ে আছে চিত্রলেখার মুখের দিকে।
আমার প্রতি কোনো অভিযোগ রাখবেন না মামুন ভাই, আমি আপনার ভাগ্যে ছিলাম না।
কি বলতেছ আবুল তাবুল, যাও কই?
চিত্রলেখা বুঝতে পারছে না কিভাবে বলবে, তাই তাকে উদ্ধার করতে এগিয়ে এসে চারু বলে,
আবার শ্বশুর বাড়ি যায় মামুন ভাই, আপার বিয়ে হয়ে গেছে।
রৌনককে ইশারা করে দেখিয়ে আরো বলে,
ওই যে আপার বর আপাকে নিতে আসছে, আপা এখন চলে যাবে।
চারু আরো বলে,
যাও আপা, তোমাদের দেরি হয়ে যাইতেছে, মামুন ভাইকে আমি বাকিটা বলবো না হয়।
আসি মামুন ভাই, ভালো থাকবেন।
এতটুকু বলেই বেরিয়ে যায় চিত্রলেখা। সে এগিয়ে আসতে রৌনক দরজা খুলে দেয়। সবসময়ের মতো সিট বেল্টটাও লাগিয়ে দেয়। চিত্রলেখার ভেতর যেন বিশেষ ভাবান্তর নেই। সে নিশ্চুপ বসে আছে। গাড়ি চালাতে শুরু করে রৌনক। আর এদিকে মামুন পাথরের মতো তাকিয়ে রয় চারুর দিকে। দিন পাঁচেক আগে এক রাতে একটা খারাপ স্বপ্ন দেখেছিল মামুন। স্বপ্ন দেখেছে চিত্রলেখা একটা লাল রঙের টকটকে বেনারসি পরনে, তাকে দেখতে একদম বউ বউ লাগছে। চিত্রলেখাকে বউ সাজে দেখে মামুন জিজ্ঞাসা করেছিল।
বসাচ্ছ কেন মায়া?
জবাবে চিত্রলেখা বলেছিল,
আজকে আমার বিয়ে মামুন ভাই, তাই বউ সেজেছি।
কি যা তা বলতেছো, তোমার বিয়ে আমার সঙ্গে হবে?
না মামুন, আপনার সাথে আমার বিয়ে হবে না, আমার বিয়ে হবে অন্য একজনের সঙ্গে।
অন্য একজনের সঙ্গে?
হ্যাঁ, অন্য একজন আমার বর হবে।
তারপর মামুনের স্বপ্নটা ভেঙে যায়। ঘুম ভাঙার পর টের পায় শেষ রাতের স্বপ্ন ছিল। এরপর বাকি সময় আর ঘুম হয়নি তার। অজানা অচেনা একটা চাপা ভয় রয়ে গিয়েছিল তার ভেতরে। সেই ভয় থেকেই 2 দিন আগে সে চিত্রলেখাকে বলেও গিয়েছিল পরে শুক্রবার বাবা মাকে পাঠাবে বিয়ের কথা পাকা করতে। কিন্তু এর মধ্যেই তার জীবনের কঠিন অঘটনটা ঘটে গেল। চারু বলতে নেয়।
হয়েছে কি মামুন ভাই?
চারুকে কথা শেষ করতে না দিয়ে মামুন বলে,
থাক চারু, তোমার কিছু বলা লাগবে না, আমি আসি।
মামুন বেরিয়ে গেল। তার যাওয়ার পথে তাকিয়ে রয় চারু। খুব বেশি কষ্ট লাগছে চারুর, কিন্তু কার জন্য কষ্ট লাগছে সেটা বুঝতে পারছে না। বোন চলে গেল বলে দুঃখ লাগছে নাকি মামুনের জন্যে? এখনো তারা চিত্রলেখাদের বাড়ির গলিতেই আছে। ভেতরের গলি তুলনামূলক ছোট হওয়ায় খুব একটা দ্রুত টানা যায় না। তাছাড়া রৌনকেরও কোনো তাড়া নেই, পথ চলার সঙ্গী সাথেই আছে। বাসায় পৌঁছাতে সামান্য দেরি হলেও সমস্যা নেই। নিজের মোবাইল ফোনটা বাম হাত দিয়ে চিত্রলেখার দিকে বাড়িয়ে দিয়ে বলে, ফোনটা হাতে নিতেই রৌনক পাসওয়ার্ড বলে ফোন খোলার ইনস্ট্রাকশন দেয়।
ধরো তো।
চিত্রলেখা এক মুহূর্তের জন্য তাকিয়ে থাকে রৌনকের মুখের দিকে। কি সুন্দর নিজের ব্যক্তিগত ফোনের পাসওয়ার্ড বলে দিল তাকে। রৌনকের এমন কাজে অভিভূত হয় সে। ফোনের লক খুলতেই রৌনক বলে,
সেটিংসে যাও, এবার আমাকে দাও।
রৌনক তার ফোনের সিকিউরিটি সিস্টেমে চলে যায়। ফিঙ্গারপ্রিন্ট অপশনে গিয়ে চিত্রলেখার আঙ্গুলের ছাপও অ্যাড করে দেয়। এতে করে চিত্রলেখা চাইলেই যখন তখন রৌনকের ফোন খুলতে পারবে। রৌনকের কাণ্ড দেখে চিত্রলেখা জিজ্ঞাসা করে,
এটা কি করলে? আপনার ফোনে আমার ফিঙ্গারপ্রিন্ট অ্যাড করলেন কেন?
যদি কখনো আমার ফোনটা তোমার ইউজ করতে হয় আর আমি আশেপাশে না থাকি, তোমার যদি পাসওয়ার্ড মনে না থাকে, সেজন্য ফিঙ্গারপ্রিন্ট অ্যাড করে দিলাম, তুমি সহজে ফোনের অ্যাক্সেস নিতে পারবে।
কিন্তু এটা তো আপনার পার্সোনাল ফোন।
হাজব্যান্ডের প্রোফাইলের মধ্যে পার্সোনাল বলতে কিছুই হয় না। তোমাকে জীবনের অ্যাক্সেস দিয়ে দিলাম, সেখানে মোবাইল তো সামান্য ব্যাপার।
চিত্রলেখা অদ্ভুত চাহনি করে তাকিয়ে রয়। মানুষটাকে আরো বেশি রহস্যে মোড়ানো মনে হচ্ছে তার কাছে। রৌনক আরো বলে,
এনিওয়ে, এখন সবাইকে জানাবো।
এক্ষুনি?
হ্যাঁ, এক্ষুনি।
কিভাবে? আমরা কোথায় যাচ্ছি?
বাসায়।
রৌনকের কথার আগামাথা চিত্রলেখার বোধগম্য হয় না, কেমন গোলক ধাতার মতো লাগে। চিত্রলেখাকে কিছু ক্লিয়ার না করে রৌনক জিজ্ঞাসা করে,
তোমার ফেসবুক আইডি আছে না?
আছে তো।
চালাও।
চালানো হয় না, তবে চারু খুলে দিয়েছিল। ওই কখনো কখনো এটা সেটা করতো।
ফোনে লগ ইন করা আছে?
আছে।
নিজের ফোন থেকে রৌনক তার আইডিতে ঢুকে ফোনটা চিত্রলেখার দিকে বাড়িয়ে দিয়ে বলে,
তোমার আইডি নাম সার্চ করে অ্যাড পাঠাও আমার আইডি থেকে।
চিত্রলেখা বাড়তি প্রশ্ন করে না, রৌনক যা বলে তাই করে। নিজের অ্যাকাউন্টে অ্যাড পাঠিয়ে জিজ্ঞাসা করে,
এরপর?
তোমার আইডি থেকে অ্যাকসেপ্ট করো।
কিন্তু আমার ফোনে তো ইন্টারনেট নেই।
এক মিনিট।
রৌনক নিজের ফোনের হটস্পট চালু করে চিত্রলেখার ফোনে কানেক্ট করে দিয়ে নিজেই তার আইডিতে ঢুকে গিয়ে রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে। তারপর নিজের ফোন থেকে চিত্রলেখাকে ট্যাগ করে ম্যারিটাল স্ট্যাটাস পোস্ট দিয়ে বলে,
নোটিফিকেশন গিয়েছে তোমার আইডি থেকে, অ্যাকসেপ্ট করে নাও।
চিত্রলেখা তাই তাই করে যা রৌনক তাকে করতে বলে। বিয়ের স্ট্যাটাস দেওয়া হয়ে গেলে নিজের ফোনটা চিত্রলেখার হাতে দিয়ে রৌনক বলে,
সবাইকে জানানো শেষ। আমার ফোনটা সাইলেন্ট করে তোমার কাছে রেখে দাও। 5 মিনিট পরে ফোন আসতে শুরু করবে। বউ নিয়ে বাড়ি ফিরছি, এর মধ্যে কারো ডিস্টেন্স চাই না।
বলেই রৌনক গাড়ি চালাতে শুরু করে। চিত্রলেখা কয়েক মুহূর্ত তাকায় রৌনকের মুখের দিকে, তারপর চোখ সরিয়ে নেয় অন্যদিকে। দিলারা জামান নিজের ঘরে বসে বই পড়ছিলেন, রবীন্দ্রনাথের শেষ কবিতা। এই বইটা ওনার ভীষণ প্রিয়। এই জীবনে কতবার যে পড়েছেন এর হিসেব নেই। এখনো প্রায় মন চাইলে বইটা নিয়ে বসে যান, এক বসায় পড়ে ফেলেন। আজও একই চিন্তা ভাবনা করেই বসেছিল বইটা নিয়ে। সন্ধ্যার পরে প্রায় শেষের দিকেই আছেন, 10 থেকে 15 পৃষ্ঠার মতো বাকি আছে। এটুকু শেষ করে একেবারেই উঠবেন, কিন্তু আচমকা ওনার মনোযোগে ব্যাঘাত ঘটে মোবাইল ফোনটা বেজে ওঠায়। বইয়ের পাতা থেকে চোখ সরিয়ে একবার পাশে থাকা মোবাইলের স্ক্রিনের দিকে তাকান তিনি। এই রাতের সময় কে ফোন করেছেন দেখতে। মোবাইলের স্ক্রিনে ছোট বোন ডালিয়ার নাম ভাসছে। হাত বাড়িয়ে রিংটোনের আওয়াজ বন্ধ করেন, ফোনটাকে ভাইব্রেশন মুডে দিয়ে দেন, কিন্তু ওনার বোন ডালিয়া থামেন না। কল রিসিভ না হয় আবারও কল দেন, দ্বিতীয়বার রিসিভ না হয় তৃতীয়বার কল লাগায়। এদিকে দিলারা জামান ফোনের ভাইব্রেশনের কারণে টের পাচ্ছেন ওনার ফোনটা যে বেজেই চলেছে। ভাইব্রেশন মুডে থাকলেও ফোনটা কাছেই আছে বিধায় উনি টের পাচ্ছেন। এবারে অনেকটা বাধ্য হয়ে হাতের বই বিছানায় নামিয়ে রেখে কল রিসিভ করেন। ফোনটা কানে তুলে কিছু বলবেন তার আগে লাইনের অন্য পাশ থেকে ডালিয়া বলেন,